সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জিয়া ভাই। তার কাছে স্বল্প দামে সুন্দর সুন্দর ভালো মানের গরু পাওয়া যায়। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে কালেকশন কতগুলো করেছেন?
আজ কালেকশন আছে ভাই 10 পিস।
10টা।
জি ভাই,
আচ্ছা, একসঙ্গে দেখাবেন না আলাদা আলাদা আছে?
একসঙ্গে আছে ভাই 8 পিস, দুইটা আছে খুব বিগ সাইজের ভাই।
আর আলাদা দুইটা। আচ্ছা আচ্ছা, চলেন আপনার গরুগুলো তাহলে আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকেও দেখাই। দেখতে তো প্রথম দৃষ্টিতে ভালোই লাগছে, গরুগুলো সবগুলাই খুবই সুন্দর, পশমযুক্ত এবং জাতমান সম্পন্ন মনে হচ্ছে। প্রথম কালেকশনটা কি জাতের বলেন?
এটা একটা পাকিস্তানি বিটের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু, যেমন নাভি তেমন কম্বল।
জি ভাই,
এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এগুলোর বয়স আছে ভাই 23 মাস।
23 মাস। আচ্ছা আচ্ছা, লাল টকটকে একটা গরু, 23 মাস বয়স, যে কোনো সময় দাঁত হইতে পারে। ওজনে কেমন হবে এই গরুটা?
এটার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা, এই গরুটার দাম বলে দেন, কতটুকু দাম দর রাখছেন আজকে?
এটার দাম রাখছে ভাই 1,15,000।
প্রথম কালেকশন 1,15,000 টাকা, ফিক্সড না তো?
সুযোগ আছে তারপর ভাই একটু।
সুযোগ থাকবেই। চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। দ্বিতীয় কালেকশনটা একটা লাল টকটকে খুবই সুন্দর গঠন সম্পন্ন গরু। কি জাতের গরু এটা?
এর একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়ালের ভালো পার্সেন্টেজ। দেখেন নাভি, পা, ওর মাথা সব দিক থেকে শাহিওয়ালের বৈশিষ্ট্য রয়েছে কিনা দেখবেন। বয়সে কয় মাস হবে এটা?
এগোটার বয়স আছে ভাই 21 মাস।
21 মাস, 2 থেকে 3 মাস লাগতে পারে নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই,
এই গরুটা একটু ঘুরিয়ে দেখেন আমাদেরকে, আমরা দুই পাশ থেকে প্রতিটা গরু দেখবো। ওজনে কেমন হতে পারে এটা?
এটার ওজন আছে ভাই 4 মণ প্লাস।
4 মণ প্লাস আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা। দামের দিক থেকে কেমন রাখছেন বলেন?
এটার দাম রাখছে ভাই 1,14,000।
1,14,000 টাকা।
জি ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে 3 নম্বরে, সেটা নিয়ে আমরা কথা বলবো। লাল টকটকে, খুবই অসাধারণ কালার। জাতটা কি বলেন?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স ভাই 22 মাস।
22 মাস।
জি ভাই,
দেখার মতো একটা কালেকশন। এই গরুটা কেমন ওজন আসতে পারে?
এটার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা, দুই পাশ থেকে দেখবো আমরা। এটা ছিল আজকের কালেকশনের তৃতীয় গরু। দামের দিকে কেমন হবে এটা?
এটার দাম রাখছে ভাই 1,15,000।
1,15,000 টাকা।
জি ভাই।
দাম দরের তো সুযোগ দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
বন্ধুরা, প্রতিটা গরু ডাবল নাভি কম্বল এবং জাতমানটা দেখে নেবেন। চলেন পরবর্তী ভাইয়ের 4 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলবো। এটা কি জাতের গরু?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। প্রতিটা শাহিওয়াল ব্রিডের গরুতে তো নাভি কম্বল ভালো ঝুলন্ত আছে নাকি?
অবশ্যই দেখান আমার দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স আছে ভাই 22 মাস।
22 মাস। যেমন লম্বা তেমন শরীর বড়। কেমন ওজন হবে এটা?
এটার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই,
আজকের চতুর্থ কালেকশন এটা। দামটা কেমন কি রাখবেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,15,000।
1,15,000 টাকা। সেই ক্ষেত্রে কিছুটা তো সুযোগ পাবে।
অবশ্যই ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বরে যে ব্ল্যাক গরু রেখেছেন, একটা ব্ল্যাক কালেকশন, কি জাতের এটা?
এটা একটা শাহিওয়াল বিটের কালা পাহাড় ভাই।
শাহিওয়াল ব্রিডের কালা পাহাড়।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক বড় শরীর, ফ্রেম গুলো বড় বড় নেবেন। এটা বয়স হয়েছে কি
এটা বয়স ভাই 22 মাস।
22 মাস, তাহলে দাঁত হতে আরো 2-1 মাস লাগতে পারে।
জি ভাই।
কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
জি ভাই।
দামটা কেমন রাখা যাবে এই গরুটার জন্য?
এটার দাম রাখছি ভাই 1,16,000।
1,16,000 টাকা।
জি ভাই।
এখানে কি এটা ফিক্সড রেট নাকি কিছুটা কথা বলা যাবে?
কথা বলার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। 6 নম্বরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাল টকটকে, খুবই অসাধারণ একটা গরু। যাতে কি
এটা শাহিওয়াল বিটের হাই পার্সেন্টের গরু ভাই, এটা বলার অপেক্ষা রাখেন, আমার দর্শক ভাইদের দেখান আর গেট আপটা।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু। মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটার বয়স এখন ভাই 23 মাস।
23 মাস। ওজন
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। বড় সাইজের গরুগুলো এই পাশে আছে নাকি?
জি ভাই।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,15,000।
1,15,000 টাকা।
জি ভাই।
যেমন গঠন তেমন স্ট্রাকচার। চলেন পরবর্তী আপনার কালেকশনের, এটা হচ্ছে আজকের 7 নাম্বার গরু। কি জাত এটা?
এটা শাহিওয়াল বিটের একটা হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু।
জি ভাই।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স ভাই 22 মাস।
22 মাস। তাহলে এটাও 2 মাস লাগবে দাঁত হতে নাকি?
হ্যাঁ ভাই, হয়তো 2 থেকে 3 মাস লাগবে দর্শক।
2 থেকে 3 মাস। ওজনে কেমন কি অবস্থা বলেন?
এটার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। একটু ঘুরিয়ে দেখান। আমরা দুই পাশ থেকে প্রতিটা গরু আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা প্রতিটা গরুর নাভি কম্বল, কালার কম্বিনেশনের পাশাপাশি খুদ খাম রয়েছে কিনা সেটা দেখে নিতে পারেন। এটা দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,16,000।
1,16,000 টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী এই লটের শেষ কালেকশন। মাশাআল্লাহ, এটা আবার কিছুটা বিস্কিট কালার নাকি?
এটা একটা পাকিস্তানি বিটের হাই পার্সেন্টের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের হাই পার্সেন্টেজের শাহিওয়াল।
আপনি দেখেন, প্লাস আমার দর্শক ভাইদের দেখান গরুটা।
এটা বয়সে কতটুকু হয়েছে?
এটার বয়স ভাই 22 মাস।
22 মাস। ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। আজকের কালেকশনের এই প্রথম লটা শেষ গরু, দাম কেমন বলেন?
এটার দাম রাখছি ভাই 1,17,000।
1,17,000 টাকা। মোটামুটি আপনার কাছে 8টা গরু দেখলাম।
জি ভাই।
সিঙ্গেলে যদি কেউ নিতে চায় সেও নিতে পারবে, কিছুটা কথা বলতে পারবে। আর লট যদি কেউ নিতে চায় তাহলে লটে তার জন্য কি ছাড় রাখছেন বলেন?
8 পিস গরু ভাই পার পিস আমার কোনো ক্রেতা ভাই যদি নাই 1,12,000 পার পিস পড়বে ভাই।
জি, 1,12,000 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি আর কোনো সুযোগ থাকবে?
তারপরে একটু সম্মানের সুযোগ আছে ভাই।
তারপরও কিছুটা সম্মানী সুযোগ দিবেন।
জি ভাই।
ধন্যবাদ আপনাকে। এর পরবর্তীতে আরো 2 পিস বিগ সাইজ বলছিলেন, চলেন সেগুলো নিয়ে কথা বলি।
হ্যাঁ ভাই, বিগ সাইজের গরু আছে 2 পিস।
ভাই তাহলে আপনার বড় গরু এগুলো নাকি?
জি ভাই।
বড় প্লাস পাকড়া দুইটা এক জোড়াই নাকি?
হ্যাঁ জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা এই বড়টা আগে দেখি নাকি? কি জাতের গরু বলেন?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরুর কালার এরকম হয়,
হ্যাঁ, কালারের কিছু কিছু গরু হয়। আর
চূড়া মাথা নাভি কম্বল অবশ্য শাহিওয়ালের মতোই, তবে কালারটা এসছে একদমই আনকমন, মাথায় চিত।
চোরাটা দেখেন, এবং জায়গায় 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 পিন করা আছে দেখেন।
এটা
এটা একটা আকর্ষণীয় ভাই।
দাঁতের গরু না অদাঁতের?
এটা গরু ভাই দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
অনেক সুন্দর একটা গরু, হাইট ভালো আছে। ওজন কেমন হইতে পারে এটা?
এটার ওজন আছে ভাই 5.5 মণ।
5.5 মণ ওজন আছে এটা এখন।
জি ভাই।
এটা হচ্ছে জোড়ার গরুর প্রথম গরু। ভাইয়ের আমরা 10টা গরুর মধ্যে 8টা আগে দেখেছি, এটা একটা এবং পাশেরটা একটা। দাম কত রাখবেন এটার?
এর দাম রাখছি ভাই 1,50,000।
1,50,000 টাকা।
জি ভাই।
একটু ধাক্কা দেন, আমরা এই পাশে একটু ঘুরিয়ে দেখি। একটা গরু হচ্ছে এটা, আর দ্বিতীয় গরু হচ্ছে সাদা শ্যামলা একটা গরু। কি জাতের এটা?
এটা একটা সাইল বিটের গরু ভাই।
শাহিওয়াল। শাহিওয়ালের নাভি কম্বল দেখার মতো একটা গরু। দাঁড়াক, এভাবে দাঁড়াক, আমরা দেখি।
এটা একটা আনকমন কালেকশন ভাই।
আচ্ছা, আপনার এখানে যেমন বড় দুইটাই তেমন আনকমন।
জি ভাই।
দাঁতে কি এটা হয়েছে?
এটা গরু ভাই দাঁতে নাই।
দাঁতে নাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখন এটার ওজনে ধারণা দেন কতটুকু হবে?
এটারও সেম ওজন 5.5 মণ।
5.5 মণ।
জি ভাই।
দামে কেমন বলেন?
এটার দাম রাখছি ভাই 1,50,000।
1,50,000। তাহলে দুইটা 3 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি ভাই।
এখন এই দুইটা কি একসঙ্গে নিলে কোনো ছাড় হবে?
এতে দুটা গরু একসঙ্গে নিলে ভাই দাম পড়বে 2,90,000 ভাই।
মানে 10,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
বন্ধুরা, এখানে যে দুইটা গরু আপনারা দেখলেন, এই দুইটা হচ্ছে এক্সক্লুসিভ বড় সাইজের গরু। দুইটা গরুর দাম দর সিঙ্গেলে নিলে 1.5 লাখ করে 3 লাখ, একসঙ্গে নিলে 2,90,000। এছাড়াও ভাইয়ের আমরা আরো 8টা গরু দেখেছি। সব মিলে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের বাসায় এসে দেখে নিতে পারবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।